আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে যাকে দেখছেন তার নাম পরিচয় নতুন করে দেওয়ার কিছু নাই, তার না চেনে বিশ্বের ভিতরে এমন কোনো লোক নাই। আজকে তার সিক্রেট কিছু বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। বাংলাদেশে ফেসবুক থেকে সর্বপ্রথম কিন্তু আপনি ইনকাম করছেন বা আপনি মনিটাইজ পাইছেন, আপনার আগে কেউ পায় না আমার জানা মতে। তো আপনার এই বিষয়টা আসলে কিন্তু আমরা অনেকেই জানি না, কিন্তু এখন বর্তমানে ঘরে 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 ক্রিয়েটর ইনকাম করার জন্য তারা এত লাগে গেছে গা, তারা চাকরি বাদা ছাইরা দেয়, কিন্তু তারা এটার পিছনে লাগছে। এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন যে তারা কি কাজগুলো ভালো করে না খারাপ করে?
অনেকে দেখে চেষ্টা করে, যাদের মধ্যে ক্রিয়েটিভিটি থাকে ওরা টিকে যায়, আর যাদের মধ্যে ক্রিয়েটিভিটি থাকে না ওরা পড়ে যায়।
আচ্ছা,
এটাই বাস্তবতা। এটা কন্টেন্ট ক্রিয়েশন পেশায় হোক অথবা ওই কেক বাণিজ্যে হোক, আগারগাঁয়ে সব সেম, বেশি দিন থাকবে না যদি তার মধ্যে ট্যালেন্ট না থাকে।
হ্যাঁ, থাকবে না।
হয়তো সাময়িক ভিউ পেতে পারে।
আচ্ছা, তো এই যে যারা এগুলো করতেছে, অনেকে ধরেন চাকরি বাদা, অনেক ভালো ভালো প্রতিষ্ঠান ছাইরা তারা এই ফেসবুকের ইনকামের পিছনে লাগছে, তাদের বিষয়ে যদি আপনি কিছু একটা সঠিক পরামর্শ দিতেন। আপনি তো একজন অনেক পুরানো লোক, তারা হয়তো আপনার কথা বিশ্বাস করে হয়তো ওই মতে চলতে পারে, আপনি যদি তাদেরকে কিছু বলতেন।
ধরেন কেউ একটা বড় একটা অ্যামাউন্ট ইউটিউব বা ফেসবুক থেকে ইনকাম করলো, এটা শুনে আরও দশজন গেল, এটা অনেকটা ওই যে চিলে কান নিয়ে গেছে এরকম বিষয়, কারণ কেউ দেখে নাই।
হ্যাঁ, আচ্ছা,
টাকা ঢুকে হচ্ছে অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে, এবং এটা ডেবিট কার্ড দিয়ে তোলা যায় এবং পেমেন্টও করা যায়, মানে পুরোটাই হচ্ছে হিডেন।
হিডেন
আর ছোটোবেলা থেকে আমরা শুনেছি যে ইনকামের কথা কাউকে জিজ্ঞেস করতে নাই এবং কেউ বলেও না, এটা এক ধরনের বেয়াদবি।
বলে
তো কিছু মানুষ হচ্ছে ইনকামের কথা ফেসবুকে বলছে, এদের মানে ওই যোগ্যতাটার অভাব, এই জন্যই বলছে। কিন্তু আমার মতে কখনোই আপনার ইনকাম এবং পকেটে কত টাকা আছে আপনি বুদ্ধিমান হলে কখনোই দেখাবেন না।
হ্যাঁ
পৃথিবীতে বাংলাদেশে অনেক শিল্পপতি আছে, তারা কিন্তু দেখায় না, দেখো আমার ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার কোটি টাকা আছে।
আছে,
হয়তো বিশ্বে অনেক বড় ধনী, তারা যেহেতু শেয়ার মার্কেটে বিনিয়োগ করা থাকে, সেক্ষেত্রে একটা ভ্যালুয়েশন আসে যে অ্যামাজনের ভ্যালুয়েশন হচ্ছে এত বিলিয়ন বা মিলিয়ন ডলার। কিন্তু কেউ যদি বলে আমি মাসে ফেসবুক থেকে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করি, এটা বোকামি।
বোকামি
এবং যারা আসবে এরা আসলে ভুল করছে। আমার মনে হয় যে তাদের নিজস্ব লক্ষ্যে এগিয়ে যাওয়া উচিত।
উচিত। তো ভাইয়ের কথাবার্তা তো আপনারা শুনছেন, আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান, আপনি যে কাজটা করেন ওইটার পাশাপাশি আপনি করতে পারেন। একবার এইটার উপরে আপনি যে নির্ভর হইয়া যে না আমি কন্টেন্ট তৈরি কইরা ফেসবুক থেকে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বাড়ি গাড়ি করব, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। ভাই তো ক্লিয়ার করে দিছেই। আগে আপনি যেই কাজটা করতেন ওই কাজটা আগে করেন, তারপর এটার পাশাপাশি যদি পারেন কন্টেন্ট তৈরি করেন।
হুম, রাইট রাইট।
কিন্তু এইটার পিছনে লাইগা আপনার সংসার।